কৃষ্ণায় বাসুদেবায় হরিয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
Bhagavad Gita অধ্যায় এক শ্লোক ষোল ও তার বিস্তারিত ব্যাখ্যা। অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষমণি পুষ্পকৌ। বাংলা অনুবাদ। কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির বাজালেন তাঁর শঙ্খ অনন্ত বিজয়। নকুল ও সহদেব বাজালেন যথাক্রমে সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ। ব্যাখ্যা। এই শ্লোকে মহাভারতের পাণ্ডবপক্ষের বাকি প্রধান সেনাপতিদের শঙ্খধ্বনির উল্লেখ করা হয়েছে। প্রত্যেকটি শঙ্খের নাম ও ধ্বনি ছিল প্রতীকী, যার মাধ্যমে তাদের চরিত্র, শক্তি ও ভাব প্রকাশ পায়। শব্দ ও নামের তাৎপর্য। অনন্ত বিজয় যুধিষ্ঠির। অনন্ত বিজয় অর্থাৎ অসীম জয় বা চিরকালীন বিজয়। যুধিষ্ঠির ন্যায়ের পথে থেকে জয়লাভ করেন। তাঁর শঙ্খ এই ধর্মজয়ের প্রতীক। সুঘোষ নকুল। সু অর্থাৎ মধুর, ঘোষ মানে ধ্বনি, মধুর ও গভীর শব্দে প্রতিধ্বনিত হয়। নকুল ছিলেন সৌন্দর্য ও পরাক্রমের মিশ্রণ, তাঁর শঙ্খ শান্ত সৌন্দর্যের ও সাহসের পরিচায়ক। মণিপুষ্পক সহদেব। মণি রত্ন এবং পুষ্পক ফুলের মতো মনোহর। এই নাম সূচক সহদেবের বুদ্ধিমত্তা, কোমলতা এবং গভীর অন্তর্দৃষ্টির। তাঁর শঙ্খ এই আধ্যাত্মিক জ্ঞানের প্রতীক। চরিত্র সংক্ষেপ। যুধিষ্ঠির ধর্মপুত্র, সত্য ও ন্যায়ের প্রতীক। তাঁর নেতৃত্বে যুদ্ধ একটি ধর্মযুদ্ধে রূপান্তরিত হয়। নকুল অশ্বচিকিৎসায় পারদর্শী, সৌন্দর্য ও নৈতিকতায় অনন্য। সহদেব জ্যোতিষশাস্ত্রে বিশেষজ্ঞ, গম্ভীর ও পরিণত মস্তিষ্কের অধিকারী। গভীর ভাবার্থ। এই শ্লোকের মাধ্যমে বোঝানো হয়েছে, পাণ্ডবপক্ষ কেবল বাহুবলে নয়, জ্ঞান, বুদ্ধি, সৌন্দর্য ও ধর্মচিন্তায় সমৃদ্ধ। প্রতিটি যোদ্ধার নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে এবং সেই বৈশিষ্ট্য প্রতিফলিত হয় তাঁদের শঙ্খ ও তার ধ্বনিতে। এই শঙ্খধ্বনি ছিল একটি আত্মবিশ্বাসের ঘোষণা, ধর্মপক্ষের সম্মিলিত প্রস্তুতির বার্তা এবং এক প্রকার মনস্তাত্ত্বিক চাপ কৌরবদের প্রতি। উপসংহার। শ্লোক ষোল কেবল এক শঙ্খ ধ্বনির বর্ণনা নয়, এটি হল পাণ্ডবদের চারিত্রিক দৃঢ়তা, ঐক্য ও ধর্মবোধের প্রতীকী উদ্ভাস। ধর্মপথে থাকা সেনানায়করা এখন প্রস্তুত এবং তাঁদের হৃদয় থেকে উচ্চারিত হচ্ছে বিজয়ের স্বর।